স্প্রের মাধ্যমে লতি বৃদ্ধি পাওয়া, এটা কি আসলেও সম্ভব? গাছের গোড়াতে কতদিন পর পর কাদা পানি বা মাটি আটকে দিতে হবে? কী মাত্রায় সার ওষুধ প্রয়োগ করতে হবে? বর্তমান সময়ে নতুন চারা রোপণ করা যাবে কিনা? লতির কালার ভালো রাখার জন্য করণীয় কি? দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর আবারও সরাসরি মাঠ থেকে আপনাদেরকে মূলত বর্তমান সময়টা অনেকে আছে যারা যাদের ফসলি জমিগুলা ফাঁকা হয়েছে, অর্থাৎ ফসলি জমিটা একেবারে অনাবাদি অবস্থাতে আছে, তারা নতুনভাবে আবার কি চাষ করব সেরকম একটা চিন্তাভাবনার ভিতরে আছেন। আবার অনেকেরই আছে যাদের গাছের বয়স দুই মাস তিন মাস বা তার কিছু কম বেশি, বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে ভুগতেছেন, পাতাগুলো পড়ে যাচ্ছে বা লেদা পোকা আসতেছে অথবা লতিগুলা বড় হচ্ছে না, এই ধরনের সমস্যার ভিতরে যারা আছেন আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই। এই যে সার ওষুধের প্রয়োগটা প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত মাত্রায় সার ওষুধ প্রয়োগ করা যাবে না, আবার একেবারে কমও যেন সার ওষুধের মাত্রাটা না হয়। সেই হিসাবে প্রতি শতাংশে ছয়শত বিশ গ্রাম থেকে পাঁচশো গ্রামের ভিতর আপনাকে সার ওষুধের প্রয়োগটা করতে হবে। আর কচু গাছে মূলত মোটামুটি সব রকম সারই আমরা প্রয়োগ করে থাকি। এই সার ওষুধটা বিবেচনা করা বা নির্বাচন করা, এটা অবশ্যই আপনাকে আপনার গাছে যে পাতার কালার সেটা দেখে তারপর আপনাকে নির্বাচন করতে হবে যে আসলে আমার গাছে এখন কোন ধরনের সারটা প্রয়োগ করতে হবে বা গাছের প্রয়োজন, এই জিনিসটা বুঝে তারপরে সার ওষুধ প্রয়োগ করবেন। আর অবশ্যই প্রত্যেকটা গাছের পাতা এভাবে ভেঙে দিবেন, তিনটা চারটা পাতার বেশি কোনো গাছে রাখবেন না। আর গাছের গোড়াতে ঠিক এভাবে কাদা দিয়ে আটকে দিতে হবে যেন আপনার লতিগুলো বড় হয়। কারণ বেসিক্যালি যদি গাছের গোড়াতে কাদার সংকট বা মাটির সংকট থাকে, সেই হিসাবে কিন্তু দেখা যায় যে ছোট্ট ছোট্ট লতি থেকে সেই লতির মাথা থেকে চারা জন্ম নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের একেবারে রানিং জমি বা একেবারে নতুন জমি যেগুলা, সেগুলোতেও কিন্তু আমরা মাঝে মাঝে পানি দিয়ে, সবসময়ের জন্য পানি অনেকেই দিয়ে রাখতে পারে না, আর সেই ক্ষেত্রে অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ে যে লতি কচু চাষ করতে গেলে সবসময় পানির প্রয়োজনীয়তা আছে কিনা। তা আসলে এটা একটা ভুল ধারণা। আপনি চাইলেই কিন্তু আপনার যে জমিটা আছে আপনি খুব সহজভাবেই লতি কচুটা চাষ করতে পারেন। আর সঠিকভাবে জেনে শুনে শুকনা জায়গাতেও কিন্তু আপনি পাঁচটা ছয়টা করে প্রত্যেকটা গাছ থেকে ফলন পেতে পারেন। আর যদি Jessore এর লতিরাজ কচুর চারাটা আপনি পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন, কারণ এই যে লতিগুলা এগুলা কিন্তু বর্তমান বাজারে অন্য সকল সবজি বা সকল তরকারির ভিতরে সব থেকে বেশি মূল্য বর্তমানে বিক্রি হচ্ছে, যেটা আমরাও মোটামুটি বিক্রি করতেছি আশি পঁচাশি নব্বই এরকম দামে। আর খুচরা বাজারে মোটামুটি একশো দশ একশো বিশ এরকম দামে বিক্রি চলতেছে। আর সেই হিসাবে কিন্তু অন্য সকল সবজি চাষের সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে Jessore এর লতিরাজ কচুটা চাষ করে বর্তমান সময়ের সেরা চাষ বলাই যায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লতিগুলা, আর লতির কালার, লতির সাইজ, অনেকেরই আছে যাদের লতিগুলো একেবারে ছোট অবস্থাতে চারা জন্ম নিচ্ছে, তাদেরকেই বলি মূলত হতাশ হওয়ার কিছুই নেই। আপনার গাছগুলোকে একটু ভালোভাবে যত্ন করেন, মাত্র এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের ভিতরে আপনার গাছ পরিপূর্ণ ভালোভাবে লতি দিতে সক্ষম। তার জন্য অবশ্যই আপনার গাছের গোড়াগুলা কাদা দিয়ে বেঁধে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লতির সাইজগুলা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে মোটামুটি ভালো পরিমাণের লতি প্লাস ভালো কালার, ভালো দাম, সব কিছুই মোটামুটি এখন আমরা পাচ্ছি। সুতরাং যারা একেবারে নতুন চাষি আছেন বা নতুনভাবে পরিকল্পনা করতেছেন লতি কচু চাষ করার, আর নিঃসন্দেহে বর্তমান সময়ের এই সেরা চাষটা আপনি নিজেও শুরু করতে পারেন। তার জন্য আপনার যদি এক টুকরা জমি থাকে, অবহেলায় নষ্ট না করে আজই আপনি রোপণ করতে পারেন। আর এছাড়া যাদের গাছের বয়স দুই মাস, তিন মাস বা চার মাস, বিভিন্ন সমস্যা দেখা দেয়, গাছে বিভিন্ন পোকামাকড় বা গাছের পাতা পুড়ে যাওয়া, এ ধরনের বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তা যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সেবাটা আপনাদের জন্য থাকবে। আর যদি কেউ এরকম পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ প্লাস রোপণের যে নিয়মকানুন, সার ওষুধের যে প্রয়োগ মাত্রা যাবতীয় সকল কিছুই জেনে নিয়ে আপনি বর্তমান সময়ের সেরা চাষটা করতে পারেন, যেটা বর্তমান সময়ের সবথেকে দামি একটা ফসল বলা যায়। আর প্রতি সপ্তাহে কিন্তু এদের ফলন হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লতির সাইজগুলো, আর দেড় হাত দুই হাতের থেকেও বড় লতি আমাদের এখানে কিন্তু আজকে আসছে, আর যেটা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর এগুলো আমরা একেবারে ধুয়ে মুছে তারপরে বাজারজাত করতেছি, যেন কালারটা আরও বেশি সুন্দর দেখা যায়। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।